হ্যালো দর্শক শ্রোতারা, আজকে আমি রয়েছি মিন্টু পার্ক। আর সবাইকে রথযাত্রা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে মিন্টু পার্কে এসেছি, মিন্টু পার্কে তোমরা দেখতে পাবে কি বিভৎস ভিড় হয়েছে। আর জগন্নাথ দেব এখন সবাই বেরাবে, সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, মিন্টু পার্কে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ একে একে সব জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রচুর মানুষ এসেছে এখানে। আর জগন্নাথ দেবের দর্শনের জন্য দেখতে পাচ্ছ বিভৎস ভিড়। দর্শক শ্রোতারা, ছোটোবেলা আমরা যে জগন্নাথ এর কথা মনে পড়ে এসে গেলে এই রথের কথা মনে চলে আসে। আর তোমরা দেখতে পাচ্ছ রথ মানে এখানে ভালোই বড় করেছে। আর এখানে পুরোহিতরা রয়েছে সব। আর একে একে প্রত্যেক মানুষ দেখতে পাচ্ছ প্রচুর বিভৎস ভিড়। আর এই পাশে রয়েছে রথের চাকাটা দেখতে পাচ্ছ, দু সাইডে দুটো চাকা। আর পাশে এখানে দেখতে পারবে সব চাদর দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ সিঁড়ি রয়েছে ওঠার জন্য। আর এখানে সব চাদর পেঁচানো আর আলপনার সব কাজ। আর এই পাশে নেট লাগানো রয়েছে পুরো চাকাটা যাতে এই পাশে যাতে না আসতে পারে কেউ, চাকাটা পুরো কভার করা আছে নেট দিয়ে। আর রথটা পুরো দেখতে পাচ্ছ পুরো কাঠ দিয়ে তৈরি। আর এখানে পুরো এটা দেখতে পাচ্ছ সব রয়েছে, উপরে রয়েছে। এই প্রথমবার খেয়াল করে দেখতে পারবে তোমরা, প্রথমবার এই বাঁধা পড়লো প্রেমের ঠাকুর। আর এখানে তার জন্য ক্রেন আনা হয়েছে। অবশেষে ক্রেন করে দেখতে পাচ্ছ রথটাকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। যেহেতু মানুষরাই প্রত্যেক বছর নিয়ে যায়, কিন্তু এবছর কিছু প্রবলেম হয়েছে যার রথটাকে কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না, তাই জন্য ক্রেন নেওয়া হয়েছে। ক্রেন দিয়ে দেখতে পাচ্ছ রথটাকে আস্তে আস্তে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মানুষরা রয়েছে একে একে, আর আমরা অবশ্যই দেখতে পাচ্ছি সব হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, যেহেতু ক্রেন নিয়ে যাচ্ছে তাই জন্য মানুষরা আর টানতে পারছে না। আর এখান থেকে পুরো ব্যারিকেড করা দেওয়া হয়েছে, সব মানুষরা একে একে রথটাকে দেখতে পাচ্ছ এক সাইডের দিকে নিয়ে যাচ্ছে। অবশেষে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।